আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চার নম্বর লেকচার নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা প্রথম অধ্যায়ের পৃষ্ঠা চোদ্দ থেকে আঠারো নিয়ে আলোচনা হবে। আশা করি তোমরা পড়াটা মনোযোগ সহকারে শুনবে এবং তোমাদের জন্য যে বাড়ির কাজগুলো দেওয়া থাকবে এটা প্রতিটা প্রশ্নের উত্তর, প্রশ্ন সহ উত্তরগুলো লিখে আমার ইনবক্সে জমা দেবে। আমরা যে ইমানের সাতটা বিষয় ইমানের মুফাসসাল শিখেছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদর খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানের সাতটা বিষয়ের গত পাঠে আমরা আল্লাহ, ফেরেশতা, কিতাব এই পর্যন্ত পাঠগুলো আলোচনা করেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। এখন আমাদের যেটা আলোচনা হবে রসুলিহি, নবী রাসূলগণের বিশ্বাস ইমানের চতুর্থ বিষয়। নবী রাসূলগণ মূলত আসত মানুষজনকে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরানোর জন্য, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন। আর ওহীগুলো আসতো নবী রাসূলগণের কাছে। ওহী শব্দের অর্থ কথা, বাণী। প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম, তিনি প্রথম মানব এবং রাসূল। শেষ নবী এবং রাসূল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুজন নবী এবং রাসূলের মাঝে অনেক নবী রাসূল আসছে। কোনো বর্ণনা মতে এক লক্ষ চব্বিশ হাজার, কোনো বর্ণনা মতে দুই লক্ষ চব্বিশ হাজার। তন্মধ্যে তিনশত তেরো জন হলো রাসূল, তিনশত তেরো জন রাসূল। পবিত্র কোরআনুল কারিমে পঁচিশ জন নবী রাসূলের নাম আমরা পাই, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও হযরত ইদ্রিস, নুহ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, হুদ, সালি, লূত, শুআইব, আইয়ুব, জাকারিয়া, দাউদ, সুলাইমান, মুসা, ঈসা আলাইহিস সালাম সম্পর্কেও আমরা পবিত্র কোরআন মজিদে পেয়ে থাকি। প্রত্যেকটা নবী রাসূলগণকে আমরা বিশ্বাস করব। ইমানের পঞ্চম বিষয় শেষ দিবসে বিশ্বাস।
পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবকিছুই নশ্বর আল্লাহ ব্যতীত। এই চিরস্থায়ী পৃথিবীতে যেমন জন্ম আছে তেমন মৃত্যু আছে, যেমন সৃষ্টি আছে তেমনি ধ্বংস আছে। প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে, যার জীবন আছে তার মৃত্যু আছে। আমাদের সুন্দর পৃথিবী, আমাদের এই সুন্দর পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলাই অবশিষ্ট থাকবেন। আর আমাদের মৃত্যুর পরের জীবনকে বলা হয় আখিরাত। আমাদের মৃত্যুর পরের জীবনকে বলা হয় আখিরাত। আখিরাতের বাংলা হলো পরকাল। আখিরাত আরবি শব্দ। মৃত্যুর পরেই আখিরাতের বা পরকালের জীবনে শুরু হবে। কবর আখিরাতের জীবনের বা পরকালীন জীবনের সর্বপ্রথম ধাপ। এছাড়াও কিয়ামত, হাসর, জান্নাত, জাহান্নাম আখিরাতের এক একটা পর্যায়। আখিরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী আবাস। দুনিয়ায় যে যেমন কাজ করবে সে আখিরাতে তেমন ভোগ করবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। কেউ যদি ভালো ফসল ফলায় সে ভালো ফসল পাবে, কেউ যদি খারাপ ফসল ফলায় তাহলে সে খারাপ ফসল পাবে। কবি যথার্থই বলেছেন, কবি সাবির আহমেদ চৌধুরী, দুনিয়াটা আখিরাতের খামার বাড়ি ভাই, ভবের হাটের ক্ষেত খামার ফসল ফলানো চাই, এই ফসলের নেইকো জুড়ি, এক কণা তার হয় না চুরি, হিসাব লেখেন দুই মুহুরি সদা সর্বদাই। অচিন দেশে যাত্রী সবাই, টার্মিনালে ক্ষণিকের ঠাই, কখন যে হাই ঘন্টা বেজে ঘড়ির সময় হয়। ইমানের ষষ্ঠ বিষয় তাকদীরে বিশ্বাস। তাকদীর শব্দের অর্থ, তকদির শব্দের অর্থ ভাগ্য। আমাদের ভাগ্যের নিয়ন্ত্রণকারী মহান আল্লাহ রব্বুল আলামিন। আমাদের জীবনে যা ঘটে যা হয় সবই আল্লাহর হুকুমে নির্ধারিত। এই নির্ধারিত হুকুমকে বলে তাকদীর। আমরা চেষ্টা করব, কাজ করে যাব, আর ফলাফলের জন্য আল্লাহ তাআলার উপর নির্ভর করব। সফল হলে শুকর করব, বিফল হলে সবর করব, তকদির বলে মেনে নেব। তকদিরের বিশ্বাস মানুষকে অলস করে না। ইমানের সপ্তম বিষয় মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস। মহান আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে সর্বপ্রথম সিংহায় ফু দিবেন, তখন কিয়ামত শুরু হবে, এবং দ্বিতীয়বার সিংহায় যখন ফু দেবেন তখন সবাই কবর থেকে যে যেখান থেকে উঠে আসবে। আমাদের মৃত্যু শেষ নয়, পরকালে আমাদের জবাবদিহি করতে হবে। সকলকে জীবিত করে হাসরের ময়দানে উঠানো হবে। সেখানে হিসাব নিকাশ, সাক্ষ্য প্রমাণ বিচার করা হবে, আর সেখানে একমাত্র বিচারক হবেন মহান রব্বুল আলামিন। ভালো কাজের পুরস্কার হিসেবে জান্নাত দেওয়া হবে। জান্নাত হলো পরম সুখের স্থান। আর যারা পাপ করবে, খারাপ কাজ করবে, তাদের শাস্তির জন্য নিক্ষেপ করা হবে জাহান্নামে। আর জাহান্নাম হলো চরম দুঃখ কষ্ট, ভীষণ শাস্তির স্থান। পুনরুত্থানে বিশ্বাস মানুষকে দায়িত্বশীল করে তোলে, পুরস্কারের আশায় সৎকর্মশীল করে তোলে, শাস্তির ভয়ে মন্দ কাজ থেকে বিরত রাখে। শিক্ষার্থীরা, তোমাদের বাড়ির কাজ ইমান শব্দের অর্থ তোমাদের পাঠ্য বইয়ের ভিতরেই আছে। ইমান শব্দের অর্থ কি হবে? সত্য কথা বলা, গচ্ছিত রাখা, শৃঙ্খলা, বিশ্বাস। আমি একটা বলে দিচ্ছি, ইমান শব্দের অর্থ এতটুকু লিখবে, এরপর উত্তর খ বিশ্বাস, এতটুকু। আমাদের স্রষ্টাকে আল্লাহ, মাতা পিতা মাতা উভয়, কোনটা হয় আশা করি তোমরা জানো। আমাদের জীবন মৃত্যুর মালিককে সেটাও তোমরা জানো। কাদির শব্দের অর্থ কি সেটাও জানো। আমি তাও একবার বলে দিচ্ছি, আমাদের স্রষ্টা বা সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জীবন মৃত্যুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। কাদির শব্দের অর্থ সর্বশক্তিমান। সালাম শব্দের অর্থ শান্তি। শিক্ষার্থীরা, পাঠ্য বই তোমাদের প্রত্যেকটাই আছে, তোমাদের পড়ানো হয়েছে। আশা করি প্রত্যেকটার উত্তর তোমরা সুন্দর করে লিখবে। প্রশ্নটা লিখবে, প্রশ্নের সাথে সাথে উত্তর লিখবে, প্রশ্ন এবং উত্তর। শাহাদাত শব্দের অর্থ কি? ইমানে মুজমাল শব্দের অর্থ কি? ইমানে মুফাসসাল কয়েকটি বিষয়ে উল্লেখ আছে শিক্ষার্থীরা। আমরা ইমানে মুফাসসাল নিয়ে আলোচনা করতেছিলাম, এর আগের পাঠে ইমানে মুফাসসাল আলোচনা করছি এবং এই পাঠেও ইমানে মুফাসসাল নিয়ে আলোচনা করেছি। ওহী নিয়ে আসছেন কোন ফেরেশতা? শিক্ষার্থীরা, গত পাঠে আমরা ওহী নিয়ে কোন ফেরেশতা আসছেন এই বিষয়ে আলোচনা করছি, আশা করি এটার উত্তরও তোমরা পারবে। এখানে চারজন ফেরেশতা আছে। আজরাইল আমাদের জান বা জীবন জান কবজ করে, মিকাইল কি দায়িত্ব আশা করি পারো, ইসরাফিল সিংহায় আমি বলেই দিয়েছি, আর আমাদের জান কবজ করে কি আশা করি তোমরা পারবে। আসমানি কিতাব সর্বমোট একশো চারখানা, চারখানা বড় এবং একশোখানা ছোট। এই একশোখানা ছোটকে সহিফা বলা হয়। যার ইমান আছে তাকে কি বলে? আল্লাহ সালামুন শব্দের অর্থ কি? পরস্পরে দেখা হলে আমরা কি দিই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ড্যাশ ও রাসূল। তকদির মানে কি? তকদির মানে কি আমরা বলে ফেলছি। মালিক অর্থ আশা করে পারবে। কাদের শব্দের অর্থ বলেই দিয়েছে, সালাম সেটাও বলে দিয়েছে, কালিমা সেটাও আশা করে পারবে। শিক্ষার্থীরা তোমাদের বাড়ির কাজগুলো খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে করবে। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছে এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবে নেওয়ার জন্য তোমাদের কাছে আবেদন করতেছি। আল্লাহ হাফেজ। সকলের সুস্থতা মঙ্গল কামনা করুন।